আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি 12 inch speaker আনবক্সিং করে দেখাবো এবং বক্সে ফিটিং করে দেখাবো। তো ভিউয়ার্স, আমি 12 ইঞ্চি স্পিকারটি আনবক্সিং করে নিচ্ছি। এটা অরিজিনাল P.Audio speaker, এটার মেন কোম্পানি চায়নাতে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্পিকারটি খুব সুন্দর ফিনিশিং দেওয়া, দুই রিংয়ের পেপার দেওয়া আছে স্পিকারটিতে এবং এটি একটি অ্যাম্বোস পেপারের স্পিকার এবং স্পিকারের কানেক্টর সিস্টেমটিও খুব ভালো। তো ভিউয়ার্স, এখন আমরা বক্সে স্পিকারটিকে ফিটিং করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্পিকারের কানেক্টরের ওখানে একটু লুজ ছিল, তো আমি এখানে একটু টাইট করে নিলাম। আর যে ভাইটি আমাদের থেকে স্পিকারটি ক্রয় করেছে আমরা তাকে ফিটিং করে দিচ্ছি। তো এখানে আপনারা পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ খুব ভালোভাবে লাগিয়ে নেবেন, যেন কখনোই খুলে না আসে।
এরপর ভিউয়ার্স আমরা নাটগুলো লাগিয়ে নেব। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে নাটগুলো লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স একটি কথা মনে রাখবেন, আপনারা নাটগুলো লাগানোর সময় খুব মজবুতভাবে লাগাবেন যেন স্পিকারটি বেস দেওয়ার সময় কখনোই খুলে না আসে। এছাড়াও আপনারা অনেকে মনে করতে পারেন যে দুইটা স্পিকার দুই রকম কেন। ওই স্পিকারটা পূর্বের স্পিকারটা ভাইটির পূর্ব থেকেই ছিল, ওইটা JBL কোম্পানির, ওইটা একবার কয়েল চেঞ্জ হয়েছে। তো পরবর্তীতে আমরা এই স্পিকারটি লাগিয়ে নিই আমাদের নিজস্ব পরামর্শে। এই স্পিকারটির ম্যাগনেট কোয়ালিটি এবং বেস খুবই ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো ভিউয়ার্স এই পর্যায়ে আমরা নাটগুলো ভালোভাবে চেক করে নিচ্ছি যে নাটগুলো ভালোভাবে টাইট হয়েছে কিনা। তো আপনারাও স্পিকার লাগানোর পরে নাটগুলো ভালোভাবে চেক করে নেবেন যেন ভালোভাবে টাইট হয়। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমরা নিচে দুইটি ফাঁক রেখেছি যেন স্পিকারের বেস বা বাতাস সঠিকভাবে বের হতে পারে।
আপনারা বাইরের কোম্পানি অর্থাৎ JBL কোম্পানির স্পিকারগুলোর মিডল পয়েন্টে দেখবেন বক্সের মিডল পয়েন্টে দুটো গোলাকার ফাঁক থাকে, যেন বেজের সাউন্ডটা ক্লিয়ারলি বের হতে পারে। তো ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, যেন তারা কিছু শিখতে পারে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।